আমার এই সামনের ছাদটাতে আজকে কথা বলার সময় দেখতে পেলাম যে একটা কবুতর আ মানুষের গাছে যে বেড়া দেয় ওই জালে আটকে আছে। আশেপাশে কোনো মানুষও ছিল না যে তাকে ছুটায় দিবে। তো আমি আমার অফিসের একটা পিয়নকে ওই বিল্ডিং এর দারোয়ানের কাছে পাঠালাম যে সে যায় একটু কবুতরটারে ছাড়ায় দেয়, কারণ বোবা প্রাণী, ওগুলো কষ্ট লাগে। তো অবশ্য বলার পর পরই দারোয়ান যায়। হুম, দেখতেছেন পাখিটা খুব ছটফট করতেছে ছুটার জন্য। কিন্তু আমরা অপেক্ষা ছিলাম। কিন্তু এট the moment দেখতে পেলাম যে দারোয়ান গেছে ওখানে, সে অনেক চেষ্টা করতেছিল। অনেক চেষ্টার পরে হয়তো ভালোভাবে পেঁচায় গেছিল। অল্প পেঁচালে সে ছুটে যেতে পারতো, বাট অতিরিক্ত পেঁচানোর কারণে হয়তো সে ছুটতে পারতেছিল না। তো অবশেষে দারোয়ান অনেক কষ্ট করে ওই মুরব্বী আঙ্কেলটা কবুতরটাকে জাল থেকে ছুটায়। আমি অপেক্ষা ছিলাম যে আসলে ছুটানোর পরে কি উনি কবুতরটাকে নিয়ে যায় নাকি ছেড়া দেয়। তো এটার জন্য অপেক্ষা ছিলাম বেশি একটা। হুম, কিন্তু আসলে বলা যায় না, কারণ মানুষ সব তো এক না। কিন্তু না, আঙ্কেলটা খুবই ভালো।
বিষয়টা।
অবশেষে দেখলাম যে অনেক চেষ্টার পরে উনি কবুতরটাকে ছুটানোর পরে
বাচ্চা বাচ্চা তো, বাচ্চা কবুতর তো, হ্যাঁ।
ঠিক আছে।
কবুতর আবার মুক্ত আকাশে ছেড়ে দিছে। তো আসলে এগুলো মানুষের পশু পাখির প্রতি একটা মানবতা।